গাজায় যুদ্ধ পরবর্তী এক নতুন রাজনৈতিক মেরুকরণ শুরু হয়েছে। দীর্ঘ সংঘাতের পর এবার উপত্যকার প্রশাসনিক নিয়ন্ত্রণ ছেড়ে দিতে প্রস্তুতি নিচ্ছে হামাস। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন হামাসের মুখপাত্র হাজেম কাশেম।
حركة حماس التعليمات والتوجيهات للجهات الحكومية والمؤسسات الإدارية في قطاع غزة والمسؤولين عن إدارة الأطقم بتجهيز أنفسهم لتسليم كل الملفات والمجالات إلى الحكومة الجديدة أو اللجنة المستقلة برئاسة.
গাজার সমস্ত প্রশাসনিক ফাইল, যাবতীয় নথিপত্র এবং দায়িত্ব নতুন স্বাধীন কমিটির প্রধান ডক্টর আলী শাথের কাছে হস্তান্তরের জন্য আমরা সম্পূর্ণ প্রস্তুত। কারিগরি ও লজিস্টিক সব স্তরেই আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে।
হামাসের এই মুখপাত্র নিশ্চিত করেন, পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা সংস্থা সহ সরকারি সমস্ত প্রতিষ্ঠান ডক্টর আলী সাথ এর কমিটির অধীনে চলে যাবে। তাদের সব কাঠামো এবং প্রতিষ্ঠান নতুন প্রশাসনের কর্তৃত্ব মেনে নিতে প্রস্তুতি সম্পন্ন করেছে। গাজার শাসনভার হস্তান্তরের বিষয়ে ন্যাশনাল কমিটির সাথে হামাস যোগাযোগ রাখছে বলেও জানান তিনি। তবে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ায় একটি বড় জটিলতা এখনও রয়ে গেছে। গাজায় হামাস প্রশাসনে বর্তমানে প্রায় 10,000 পুলিশ সদস্য কর্মরত। এছাড়াও সরকারি কাজে নিয়োজিত হাজার হাজার কর্মকর্তা কর্মচারী রয়েছেন। হামাস চায় তাদের অধীনে থাকা প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের দায়িত্ব প্রেসিডেন্ট ট্রাম্পের গঠিত গাজার ন্যাশনাল কমিটি তথা ডক্টর আলী সাথের নতুন প্রশাসনে অব্যাহত থাকুক। হাজেম কাসেম বলেন, বিষয়টি এখন নির্ভর করছে গাজার নতুন প্রশাসনিক বোর্ডের ওপর।
أكيد هناك موظفين تابعين لحكومة
এখানে হামাস পরিচালিত সরকারি কর্মচারীরা যেমন আছেন, তেমনি আগের সরকারের অধীনে কাজ করা কর্মীরাও রয়েছেন।
هذا الأمر يرجع إلى من قبل
তাদেরকে চাকরিতে বহাল রাখার বিষয়টি এখন গাজা প্রশাসনের জাতীয় কমিটির উপর নির্ভর করছে।
تماما العمل على قاعدة
তবে আমাদের বিশ্বাস, অভিজ্ঞ জনবলকে কাজে লাগানো হবে। গত কয়েক বছর যারা শ্রম দিয়েছেন তাদের অধিকার রক্ষার বিষয়ে আমরা মধ্যস্থতাকারীদের সাথেও আলোচনা করেছি।
عدم إهدار حق أي إنسان خلال الفترة السابقة. هناك أكثر من آلية.
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার অংশ হিসেবে এই প্রশাসনিক পরিবর্তন আসছে। তবে প্রশ্ন উঠেছে, হামাস কর্মকর্তাদের অন্তর্ভুক্তি ইসরায়েল মেনে নেবে কি না। এছাড়া সবচেয়ে জটিল বিষয় হয়ে দাঁড়িয়েছে হামাসের নিরস্ত্রীকরণ। ট্রাম্প প্রশাসন চায় ভারী অস্ত্র অবিলম্বে সমর্পণ করা হোক। অন্যদিকে হামাস বলছে, প্যালেস্টিনিয়ান রাষ্ট্র গঠন নিয়ে কার্যকর রাজনৈতিক আলোচনা শুরু হলেই কেবল তারা অস্ত্র ত্যাগের পথে হাঁটবে। যদিও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হামাসের নিরস্ত্রীকরণের দাবিতে এখনও অনড় অবস্থানে রয়েছেন। তার দাবি, যুদ্ধবিরতির পরবর্তী ধাপ পুনর্গঠন নয়, বরং গাজাকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ করা। Nishat Afroz, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।